শুভ দুপুর। আজকে একা একা খেতে হবে, কারণ কি মেয়ে গেছে নিমন্ত্রণ, নেমন্তন্ন মানে বাড়িতেই, দেওরের আজকে জন্মদিন করছে, তাই মেয়ে আর শাশুড়ি ওই বাড়ি খাবে, মানে ওই ঘরে খাবে, বাড়ি তো আলাদা না, বাড়িতে একটা, ওই ঘরে খাবে। তো আমি একা একাই খাই। এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করেছি। যে ফার্স্টে, হ্যাঁ, এই যে এটা হচ্ছে কাগজি, কাগজি লেবু, তারপর আছে এখানে ভাত। এই যেহেতু একা খাবো, অল্প একটু ভাত। ও পটল, পটল দিয়ে আলু দিয়ে ঝোল। এই যে কি এখানে আবার কি চুবড়ি চাপা রেখে গেছে। ও ওলটা আমি ভাতে দিয়েছিলাম, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা তেল দিয়ে মাখা। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, এই যে এটা হচ্ছে মাছের ঝাল, এটা মনে হচ্ছে শাশুড়ি দিয়ে গেছে। তাহলে তো আমার তো আজকে রান্না না করলেও চলে যেত। আমি আবার কি রান্না করেছি দেখবে, দাঁড়াও। আমি আবার রান্না করেছি ভোলা মাছ দিয়ে, ধনে পাতা দিয়ে, সর্ষে দিয়ে, দু পিস কাটাপোনার পেটি ছিল, ওই দিয়ে ঝাল করেছি। এই যে গামাখা গামাখা গামাখা, মানে একদমই গামাখা হয়ে গেছে, ঝোল তো দেখি বেরোচ্ছে না। যাই হোক, তারপরে এখানে করেছি চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে কাঁকরোল। এই যে কাঁকরোল আলু আর এই যে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করেছি। তো আজকের মেনু অনেকগুলোই হয়ে গেছে। আমি তো শুধু ঝোল করেছি, মাছের ঝাল করেছি আর ওল ভাতে দিয়েছি, বাদ বাকি শাশুড়ি মা এগুলো দিয়ে গেছেন। তো চলো, মা যদি বলতেন যে এই খাবারগুলো দেবো তাহলে আমি এসব কিচ্ছু করতাম না, সব রেখে দিতাম। তো ফ্রিজে চিংড়ি মাছ থাকলে একদম টেস্ট পাওয়া যায় না, ওই জন্য করে নিলাম। মাছটা আজকে না করলেও হতো, কিন্তু করলাম। ওল ভাতেটা দিলাম। কি করব, চলো খেয়ে নিই, আজকে অনেক কিছু খাবার আছে।